আগে এক সময় আমি মাদকের সাথে জড়িত ছিলাম, জেলও খাটছি আমি। জেল খাটিয়ে আমি বুঝতে পারছি যে এই মাদকটা ভালো না, সমাজ নষ্ট হয়ে যায়।
আমাদের এই মুন্সিরচর এলাকাটা মাদক ব্যবসা থেকে, মাদকের গ্রাস থেকে আমরা মুক্ত হতে চাই। মাদক মুক্ত মুন্সিরচর চাই, মাদক মুক্ত মুন্সিরচর চাই। মাদক ব্যবসায়ীরা, মাদক ব্যবসায়ীরা, মাদক ব্যবসায়ীরা, মাদক ব্যবসায়ীরা, নারায়ে তাকবীর। মাদক মুক্ত, মাদক মুক্ত, মাদক মুক্ত, মাদক মুক্ত।
আগে এক সময় আমি মাদকের সাথে জড়িত ছিলাম, জেলও খাটছি আমি। জেল খাটিয়ে আমি বুঝতে পারছি যে এই মাদকটা ভালো না, সমাজ নষ্ট হয়ে যায়। আমি এই জন্য এই মাদক ছাড়িয়ে দিছি। ছাড়িয়ে দেওয়ার পরও বদনাম কারা করে, এই জন্য আমার গ্রামবাসীর কাছে আমি রাখছি যে যারা ওই করে আপনারা মাদক পাইলে হাতে নাতে প্রশাসনের কাছে দিবেন।
আমরা দীর্ঘ অনেক বছর ধরে এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি, কিন্তু আমরা কোনো সুফল পাচ্ছি না।
এই ভোলা থানা, ভোলা প্রশাসক, ভোলা জেলা, ভোলা ডিসি, ওসি সবার কাছে আবেদন জানাই আমরা যে এই মাদক ব্যবসা যে এই মুন্সিরচর যে না থাকে, এই এলাকার পুরাইনগুলি সম্পূর্ণ গুন্ড হয়ে যাচ্ছে আছে মাদক কারণে।
এখন Bangladesh রাষ্ট্রীয়ভাবে পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা আশা করি আমাদের এই মুন্সিরচর এলাকাটা মাদক ব্যবসা থেকে, মাদকের গ্রাস থেকে আমরা মুক্ত হতে চাই।
আপনাদের কাছে আমাকে এই দাবি, আমি এই পর্যন্ত অবস্থা রাখি।
আমরা আপনাদের মাধ্যমে আমাদের ভোলা ডিসি মহোদয় স্যার এবং এসপি মহোদয় স্যারের কাছে আমাদের আকুল আবেদন যে স্যার, আপনারা এই মুন্সিরচর এলাকাটার দিকে আপনারা একটু সুদৃষ্টি দেন,
এই এলাকায় মাদক ব্যবসা যে না থাকে, আপনাদের কাছে আমাদের দাবি এই মাদকের
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
যাতে এই মুন্সিরচরের যারা যুবক, যারা আপনার ছাত্র, তারা যেন এই ভয়ানক মাদক থেকে তারা যেন মুক্ত থাকতে পারে।
গতিকে পোলাভান সব ধ্বংসের মূল গেছে গিয়া, সব ধ্বংস হয়ে যাচ্ছে আছে গিয়া। আপনারা ওসি ডিসি যত দায়িত্ব আছে আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা এইটা মূল ধ্বংস করে দিবেন।
আজকে এই মাদকের কারণে প্রত্যেকটা ঘরে ঘরে অশান্তি। মাদক গাঁজা সেবন করে বাচ্চারা এসে মায়ের সাথে খারাপ আচরণ করে, এ আবার সেবন করে বাচ্চারা এসে এলাকার মুরব্বীদের সাথে খারাপ আচরণ করে।
আপনাদের কাছে আমাকে এই ধন্যবাদ জানাই, দাবি আমার।
এই এলাকায় যদি মাদক ব্যবসায়ী না থাকে, তাহলে এই এলাকার ছেলেরা অন্য কোথাও গিয়ে মাদক নেওয়ার কোনো সুযোগ নাই। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই যে এই এলাকা থেকে মাদক নির্মূল করার জন্য তাদের একান্ত সহযোগিতা কামনা করতেছি আপনাদের মাধ্যমে।
এই এলাকায় আপনাদের কাছে সবাই দাবি আমরা জানাই, এই এলাকায় যে কোনো মাদক ব্যবসা যে না থাকে, আপনাদের কাছে আমাকে দাবি, প্রশাসক, ভোলার জেলা, থানা, ওসি ডিসি যত দাবি তো যা আছে সবার কাছে আমরা এটা আবেদন জানাই যে আমাদের এই এলাকায় যে কোনো মাদক ব্যবসা যে না থাকে, এইটাই আমরা আপনার কাছে দাবি, এটাই জানাই। মাদকের ব্যবসা আমাদের বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলি এলাকার ধ্বংস হয়ে যাইতে আছে, গুম হয়ে যাইতে আছে। বাপের কথা শোনে না ছেলে, ছেলের মার কথা শোনে না, এই মাদকের গতিকে আপনারা আমাকে এইটারে মূল ধ্বংস করে দিবেন।
থানা, ওসি, ডিসি এগুলোর জন্য আমরা ক্ষমাপ্রার্থীকে চাই আমরা যে এই কামগুলোতে কোনো সময় মাদক দিয়ে আর কোনো বেচা কিনা যে না করতে পারে। তারপরে ছোটো ছোটো ছেলেগুলো, এগুলা করতে আছে এই মাদকের কাম করিয়া, এগুলো অনেক পোলাপান খারাপ হয়ে যাইছে, লেখাপড়া বন্ধ হয়েছে, দেশ নোংরা হয়ে চলতে আছে। এই জন্য আমরা আমার অনুরোধ এই কাম যে না করতে পারে।